আমার আল রাজি ব্যাংক অ্যাপসের যে পাসওয়ার্ডটি আছে সেটি দিয়ে লগ ইন লেখাতে ক্লিক করে দিলাম। এখন ওটিপি আসবে, ওটিপিটা আমি অ্যালাউ করে দিয়ে দিলাম। তো অটো ফিল হয়ে গেল। তো ওয়েটিং দেখাচ্ছে। তো এখন আমি যেহেতু বাংলাদেশে টাকা পাঠাবো সেহেতু আমি ট্রান্সফার লেখা যেখানে নিচে বাম পাশে সেখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পর আপনার সেভ করব। উপরে ডান পাশে লেখা আছে অ্যাড, তো এখানে ক্লিক করলাম। যেহেতু আমি অ্যাকাউন্ট যোগ করব। তো দেখেন Alrajhi bank beneficiary, local bank beneficiary, international beneficiary, তিন নাম্বার এটাই ক্লিক করে দিলাম। তো টু ইন্ডিভিজুয়াল টু কোম্পানি, তো ইন্ডিভিজুয়াল যেটা সেটা ক্লিক করে দিলাম। তো এখন চুজ কান্ট্রি, মানে কোন দেশে আপনার টাকাটি পাঠাতে হবে বা কোন দেশে টাকা পাঠাবো, এখানে আমি ক্লিক করে দিলাম। এখন আপনার চার্জ অপশন আসছে, সেখানেও আমি টাচ করে দিলাম। এখন আমি বাংলাদেশ লেখা আছে, এছাড়া আপনারা টাইপ করে নিতে পারবেন। তো বাংলাদেশে আমি টাচ করলাম, কারণ যেহেতু আমি বাংলাদেশে টাকা পাঠাবো। যারা ইন্ডিয়াতে পাঠাবেন ইন্ডিয়া সিলেক্ট করবেন। তো বিডিটি বাংলাদেশ টাকা, euro, U S D United State dollar, B D T Bangladesh টাকা আমি সিলেক্ট করে দিলাম। ক্যাশ পিক আপ, ক্যাশ, আর একটা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট, ব্যাংক অ্যাকাউন্টে যাবে, আর একটা হচ্ছে ওয়ালেট, যেমন বিকাশ, নগদ এটা। তো আমি ব্যাংক অ্যাকাউন্টে ক্লিক করে দিলাম। এখন transfer route, select an option, তো তাওয়েল আলরাজি, মানিগ্রাম, ট্রান্সফাস্ট, তিনটার মাধ্যমে আপনার টাকা পাঠানো যাবে। তো আমি আল রাজি ব্যাংকের অ্যাপস থেকে যেহেতু পাঠাবো, তো আমার সবচেয়ে ভালো হয় তাওয়েল আল রাজি উপরেরটা সিলেক্ট করা। Bank name, swift code, bank name ব্যাংকের নামগুলো আসছে, তো সুইফট কোডে ক্লিক করলে ইনসার্ট সুইফট কোড, এখানে ক্লিক করলে আপনার সুইফট কোড দিতে হবে। ব্যাংকের সুইফট কোড আছে, তো ব্যাংকের ব্রাঞ্চে আপনারা ফোন করে জিজ্ঞাসা করলে হবে। এছাড়া আপনার গুগলে চার্জ দিয়ে আপনারা সুইফট কোড জেনে নিতে পারবেন। তো আমি ব্যাংক নেমে যাচ্ছি, আমি ইস্টার্ন ব্যাংকের অ্যাকাউন্ট অ্যাড করতে চাচ্ছি। তো দেখেন ইস্টার্ন ব্যাংক লিমিটেড, এখন হচ্ছে ইস্টার্ন ব্যাংক পিএলসি, তো লিমিটেডই রয়ে গেছে, এখানে ক্লিক করে দিলাম। তো নেট স্পিডের উপরে ডিপেন্ড করছে। তো সিলেক্ট ব্রাঞ্চ, তো আমি অপেক্ষা করছি ইস্টার্ন ব্যাংকের ব্রাঞ্চগুলো আসবে। তো দেখেন head office, principal branch, Agrabad branch, Khulna branch, Motijheel branch. তো আমি মতিঝিল ব্রাঞ্চে যেহেতু আমার অ্যাকাউন্ট, সেটা সিলেক্ট করে দিলাম। তো এখন নেক্সট, নিচে নেক্সট বাটন আসছে, সেখানে আমি টাচ করে দিলাম। তো বেনিফিশিয়ারি ন্যাশনালিটি, তো যে নিয়ে টাকাটা রিসিভ করবে তার জাতীয়তা তো অবশ্যই বাংলাদেশি, তো বাংলাদেশ সিলেক্ট করে নিলাম। ফুল নেম, অ্যাকাউন্ট হোল্ডারের নামটা এখানে দিতে হবে। চেক বইয়ে বা চেকবুকে যেভাবে নামটি দেওয়া আছে ব্যাংকে সেভাবে দিতে হবে। এরপর হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার, সেখানে অ্যাকাউন্ট নাম্বারটি দিলাম। দেওয়ার পর নেক্সট লেখাতে নিচে আমি ক্লিক করে দিলাম। দেখেন beneficiary details, Bangladesh, full name আসছে, অ্যাকাউন্ট নাম্বার আসছে, কান্ট্রি আসছে, ব্যাংক ব্রাঞ্চ আসছে, কারেন্সি আসছে, কেয়ারফুল, এগুলো পড়ে নেবেন। তো আমি কনফার্ম নিচে লেখা সেখানে টাচ করে দিলাম। তো আমার চার ডিজিটের ওটিপি আসছে, সেটা অ্যালাউ করে দিলাম। তো আপনার কলের মাধ্যমে এই নাম্বারটি, অ্যাকাউন্ট নাম্বারটি সেভ করতে হবে। তো কল মি নাও সেখানে ক্লিক করে দিলাম।
Customer, be aware and be careful. No official entity is asking you to transfer money to process your complaint or protect you from fraud. To activate the beneficiary, press and to cancel, press
Three, four. Beneficiary is activated successfully. Thank you. Goodbye.
We want to hear for you. Beneficiary has been successfully activated. তো মেক এ ট্রান্সফার, সেখানে ক্লিক করলাম। আমি ট্রান্সফার করতে চাই। তো দেখেন ট্রান্সফার করার অপশন চলে আসছে, কত টাকা পাঠাতে হবে এখানে লিখে পাঠাতে হবে। তো আপনার বেনিফিশিয়ারি কিভাবে সেভ করতে হয় সেটা দেখা।